সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি রেজাল্টের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন আমরা নিয়মিত gynecomastia surgery করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের সফলতার রেট 99%। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো আমাদের এখানে চিকিৎসা হয় এবং নিয়মিত অনেক অনেক অপারেশন হচ্ছে। আপনারা অনেকেই আছেন যারা এই বিষয়ে সঠিক ধারণা নেই আপনাদের অথবা জানেন না, ভুলবশত বিভিন্ন জায়গায় কম টাকায় পেয়ে সার্জারি করেন, করার পরে অনেক সমস্যায় ভোগেন। রিসেন্টলি আমি অনেকের অভিযোগ পাচ্ছি তারা অমুক জায়গায় তমুক জায়গায় করে আসছে ঢাকার ভিতরেই, কিন্তু সমস্যা অনেক রয়ে গেছে এবং আফটার সার্ভিস খুবই খারাপ পাচ্ছে। অপারেশনের পরে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট যার মাধ্যমে গিয়েছে তাদের যথেষ্ট ভালো সেবা অথবা তাদের ভালো রেসপন্স পাচ্ছে না, যার ফলে তারা নিজেরাই খুব বেশি ডিপ্রেশনে চলে গেছে এবং এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছে। আপনারা যারা সার্জারি করতে চাচ্ছেন অবশ্যই সার্জারি করার পূর্বে খুব ভালো মতো স্টাডি করবেন যে আসলেই কোথায় করলে ভালো, কোথায় করলে ভালো হবে না। ৫,০০০ টাকা বাঁচানোর জন্য আপনি যে জায়গায় চিকিৎসা নিচ্ছেন দেখা যায় পরবর্তীতে আপনার ৫০,০০০ টাকা বেশি চলে যেতে পারে। তো প্রয়োজনে আপনি ১ মাস ২ মাস পরে অপারেশন করেন, কিন্তু বেস্ট ক্লিনিকগুলোতে করেন। আমাদের রেজাল্ট আপনারা দেখতেছেন, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি রেজাল্ট দেখানোর জন্য, দেওয়ার জন্য। আমাদের প্রচুর প্রচুর রেজাল্ট জমে আছে, দেওয়ার চেষ্টা করছি। একদিনে অধিকাংশ ভিডিও দেওয়াটা ঠিক না, এতে অনেকেই বিরক্ত হতে পারে, এর জন্য আমরা লিমিটেড ভিডিও পাবলিশ করি। আপনারা যদি চান আমাদের সাথে দেখা করবেন, কথা বলবেন, সরাসরি অপারেশনের রোগীদের দেখবেন বা অপারেশন দেখবেন, সেই ব্যবস্থা আমি করে দিতে পারবো আমাদের ক্লিনিকে আসলে। আমাদের এই ভাই উনি মূলত বিদেশ থেকে আসছে, এসে বাসায় যায় নাই, বিদেশে নানা ধরনের ঝামেলায় ওইখানে বিভিন্ন টাকা পয়সা লোকসান করে দেশে আসছে। আমাদের পাশের থানার কেরানীগঞ্জের মানুষ, আমার বাসা নবাবগঞ্জ। তো এই জায়গা থেকে উনি আসছে, আমরা ওনাকে রিসিভ করে অপারেশন করে বাসার গাড়ি করে দিয়েছি, বাসায় গিয়েছে। তো ওনার যে অপারেশনের সাথে সাথে রেজাল্ট সেটা আপনাদের সামনেই। আমরা যা আছে আমরা দেখাই। অনেকে দেখবেন হাত মাথার উপরে তুলে দিবে, সাইডে নামায় দিবে, ফেলে দিবে, এমন এমন বেডের মধ্যে ছবি তুলে। তো ছবি তোলার অ্যাঙ্গেলই থাকে অন্যরকম। আপনারা জানেন যে অপারেশন করলেই সাথে সাথে এটা সমান হয়ে যায়, তবে যেহেতু কাটাছেঁড়া হয়েছে একটু ফোলা ভাব থাকবে, সেই ফোলা ভাবটা যেতে ২-১ সপ্তাহ ৩ সপ্তাহ সময় লাগতে পারে এবং পরিপূর্ণ রেজাল্ট পেতে ৩ মাস বা ৬ মাসের মতো লাগতে পারে। আমরা সব সময় এগুলো বলে থাকি যে একটা রেজাল্ট পেতে টাইম লাগবে। অপারেশন হয়েছে, সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ, বাট ফলাফল পেতে একটু টাইম তো লাগবেই। একটা গাছ লাগানোর সাথে সাথেই সে গাছের অস্তিত্ব চলে আসলো, কিন্তু ফল আসতে ফুল আসতে সময় লাগে। তো এই হচ্ছে অপারেশনের ২ দিন পরের একটি কন্ডিশন। আমরা যখন টিউবটা ওপেন করে দিয়েছি ২ দিন পর দেখতেই পাচ্ছেন আগের চাইতে অনেকটা ফোলা কমে গেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি।
2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।